হাই গাইস, আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আজকে চড়ক উৎসব। হ্যাঁ, আমাদের এখানে প্যান্ডেলের চকবাজার কালীতলা গৌরাঙ্গ সেতুর পরিচালনায় চড়ক উৎসব হয়ে থাকে প্রত্যেক বছর। এবছর আমি চলে এসেছিলাম চড়ক উৎসব দেখতে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ পুজো, এখানে পুজোর জোগাড় জোগাড় করা হচ্ছে। তারপর দেখতেই পাচ্ছ বজরংবলী মাটি দিয়ে তৈরি করেছে, কুমিরটাও মাটি দিয়ে তৈরি করেছে, পাশে কচ্ছপ ছিল সেটাও মাটি দিয়ে তৈরি করেছে। হ্যাঁ, সব সন্ন্যাসীরা বসে আছে, দেখতেই পাচ্ছ। এখানে প্রথমে পুজো হবে, তারপর ঠাকুরের শিব ঠাকুরের ইসে থেকে বেলপাতা পড়বে, তারপর এরা চান করে এসে তাদের চড়ক উৎসব পালন করবে। অর্থাৎ বাস উপর থেকে ঝাঁপ মারবে খেজুর গাছে ফটিধায়ের উপরে। হ্যাঁ, সেই ভিডিও তোমরা দেখবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ পুজোর সব সরঞ্জাম নিয়ে প্রস্তুত চলছে। হ্যাঁ, একটু আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই পুজো আরম্ভ হয়নি এখনও। দেখতেই পাচ্ছ এর উপরেই ওরা লাফাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সন্ন্যাসী বসে আছে। হুম, খুব সুন্দর লাগছে, যেহেতু আজকে চড়ক উৎসব। এই প্রথম আমি চড়ক উৎসবে এসেছি চড়ক দেখতে। দেখতেই পাচ্ছ সবাই দীর্ঘ প্রতীক্ষায় অপেক্ষা করছে, ঠাকুরমশাই এসে পৌঁছায়নি এখনও। হ্যাঁ, তারপর ঠাকুরমশাই চলে এসেছিলো। দেখতে পাচ্ছ পুজোর সরঞ্জাম সব আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে দেখতেই পাচ্ছ পাশেই বসে মেলা। হ্যাঁ, এই চড়ক উৎসব ঘিরে চকবাজার কালীতলায় মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। দেখতেই পাচ্ছ এই মেলায় সব ধরনের খাবার থেকে আরম্ভ করে বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে আইসক্রিম থেকে আরম্ভ করে সব কিছুই বসছে। হ্যাঁ, অরূপদা অরূপদাও চলে এসেছিলো এখানে ব্লগ করতে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিলো। আমরা দুজন মিলেই এই ভিডিওটা সম্পূর্ণ করছিলাম, মানে পুরোটাই ক্যারি করছিলাম। অরূপদা খুব বলছিল, অরূপদা আরও সুন্দরভাবে বলতে পারে। অরূপদার ভিডিওটা তোমরা দেখতে পারবে, অরূপ নন্দীর তে আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তারপরে আমরা রাত্রিবেলা আমি চলে এসেছিলাম ছেলে বউ নিয়ে দেখতে, কিন্তু দুঃখের বিষয় ছেলে তো আর কিছুতেই থাকলো না, তাই বাধ্য হয়ে বাড়িতে আর দেখা হলো না, বাড়ি চলে আসা হলো। হ্যাঁ, এই বাসের উপর থেকেই সন্ন্যাসীরা ঝাঁপ মারবে, দেখতেই পাচ্ছ সব কিছু রেডি হয়ে আছে। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পাইনি, যেহেতু ছেলে থাকবে না, তারপর কী করা যাবে বলো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ রাত্রিরে আটটা নটা প্রায় নটা বেজে যায়, বেজে যাবে এই অনুষ্ঠান শেষ হতে। এখন পুজো হচ্ছে। এই বাসের এখান থেকেই লাফ মারবে সন্ন্যাসীরা। সত্যি ঠাকুরের কি মহিমা। হ্যাঁ, ভিডিওটা এখানেই আর শেষ করলাম।